ভাই, বাইরের ব্র্যান্ডের অরিজিনাল একটা শার্ট পছন্দ হয়েছে, এত দাম যে নিতে পারিনি, কোনো সলিউশন আছে কি ভাই?
অবশ্যই সলিউশন আছে যদি আমরা থাকি। আমাদের এখানে একদম এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট আছে, সবগুলো কিন্তু আপনার বাহিরের ব্র্যান্ড।
আচ্ছা, ও
আমরা এখানে এক্সপোর্টের মাধ্যমে বাহিরে যেগুলো পাঠাই, আমাদের এখানেও কিন্তু আসে একশো হান্ড্রেড পার্সেন্ট কিউসি দিয়ে আসে।
আচ্ছা, কিউসি প্রোডাক্ট। আচ্ছা, তাহলে তাহলে তো ভাই অনেক দাম হবে, আপনি রিজনেবল বললেন কেমনে?
এগুলো সব কিউসি প্রোডাক্ট এক্সপোর্টের। বাহিরে বাহিরে এই শার্ট যদি আপনি নিতে যান তিন থেকে চার হাজার টাকা লাগবে, কিন্তু আমরা তিন হাজারও নিচ্ছি না, এক হাজারও নিচ্ছি না, আমরা সবচেয়ে রিজনেবল প্রাইসের ভিতর সেল দিচ্ছি অনলি মাত্র আটশো নিরানব্বই টাকা।
আটশো নিরানব্বই টাকা। ভাই দেখি আরো কালেকশন দেখান না ভাই।
অনলি আটশো। আরও হিউজ কালেকশন আছে, আপনার চেকের কালেকশন আছে, আপনার সলিডের কালেকশন আছে, এবং ফেব্রিক্সগুলো পরে অনেক কমফোর্ট, হান্ড্রেড পার্সেন্ট কটন আছে, রেমি কটন আছে।
ওয়াও, চমৎকার তো ভাই।
এছাড়াও শুধু একটা ব্র্যান্ড না, দুইটা ব্র্যান্ড না, আমাদের এখানে আরও হিউজ ব্র্যান্ডের কালেকশন আছে এবং সাইজও সব সাইজ ওয়াইজ করা আছে, যার যেই সাইজ নিডেড সেই সাইজ নিয়ে যেতে পারবে।
ভাই কোথায় আসতে হবে এটা একটু বলে দেন না।
আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, খারপাড়, যমুনা ব্যাংকের নিচে।